আমার Shakib খানের সাথে বাসর ঘর হতে যাচ্ছে।
যেদিকে যাই সেদিকে Shakib খানের ৩ নাম্বার বউ। একবার বাংলার ম্যাগি নুডলস মানে সুমাইয়া রিমু, আর এখন এই তুন্দরি হতে চায় Shakib খানের ৩ নাম্বার বউ। বাইরে বেঁচে থাকলে জীবনে আরো কত কিছু দেখা লাগবো।
पिक्चर अभी बाकी है मेरे।
যাই হোক, what's up my brother, this is Sagor, welcome to Larasara.
अच्छा।
আমি Shakib খানের ভবিষ্যতের বউ হব, ভবিষ্যতে তার সাথে সিনেমা করব।
Shakib খানের কি আছে যা আমার মধ্যে নাই?
ওই বেড়া, তোর মধ্যে কিছুই নেই। আমাদের জামাই থাকা সত্ত্বেও Shakib Khan trending আসলে Shakib খানকে আমাদের জামাই বানাই দেয়, আর আমরা ভাইরাল হয়ে যাই।
Shakib Khan সুপারস্টার, আর Shakib খানের বউ হতে চাইলেই ভাইরাল, আর ভাইরাল হইলেই তো চলে, আর কি লাগে। Shakib Khan যখনই trending আসে, মানে Shakib খানের যখন নতুন মুভি আসে তখনই সিপা সাপা থেকে বুইরা বেডিরা চলে আসে ভাইরাল হওয়ার জন্য। কারণ Shakib খানের নতুন মুভি নিয়ে আলোচনা হয়, আর তখন Shakib Khan trending এ থাকে, আর তখন Shakib খানের নাম ওরাইয়া পাগল দোসারা ভাইরাল হয়। আর এটা কেমন ভাইরাল হওয়ার নমুনা, যেই আসে সেই Shakib খানের বউ হতে চায়।
Shakib খানকে আমি চাই চাই, কারণ ওকে ছাড়া আমি বাঁচবো না।
Shakib খানের তো অলরেডি দুইটা আছে, আর তোমাদের কি মনে হয় তোমাদের জন্য Shakib খানের কারা হইব? মানে চোখ।
2025 সাল পর্যন্ত আমার Shakib খানের সাথে বাসর ঘর হতে যাচ্ছে।
কি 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 আরেকবার বলো।
আমার Shakib খানের সাথে বাসর ঘর হতে যাচ্ছে।
বাইরে হাসবো নাকি কানবো এটাই বুঝতেছি না। এটা কি পাগল দোসা বলবো নাকি বোকা দোসা বলবো এটাই বুঝতেছি না।
সবাই দেখতে পাবেন 2025 সাল পর্যন্ত আমার Shakib খানের সাথে বাসর ঘর হতে যাচ্ছে ইনশাল্লাহ, অপেক্ষা থাকেন।
আচ্ছা, আমরা আপনার সেই 25 সালের অপেক্ষা রইলাম যে 25 সালে আপনি বাসর ঘর করে দেখাবেন, ব্লগ বানায় দেখাবেন নাকি লিঙ্ক দেখাইবেন, নাকি আবাল দোসার রিপোর্টাররা যারা আপনাদের আবাল মার্কেট নিউজ করে তাদেরকে ক্যামেরা করার জন্য নিয়ে যাবেন। আচ্ছা, যেভাবে পারেন দেখান। এ ওয়েট, অপেক্ষা করতে করতে এখন তো 25 সাল চলে আসলো। 25 সালের এখন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস, আস্তে আস্তে 25 সালও চলে যাইতেছে। যারা আপনারা Shakib খানের বাসর ঘর দেখার জন্য ওয়েট করতেছে তারা তো ওয়েট করতে করতে একদিন টপকাইয়ে যাইব।
Shakib খানকে আমি চাই চাই, ওকে ছাড়া আমি বাঁচবো না।
আপনার বাইসা থাকার দরকার নাই, আপনি মরেই যান। আপনার মতো বোকা সৈদ্য বেঁচে থাকলে মানুষ হাসতে বইলে যাইব।
Shakib খানের জন্য মানুষ এত পাগল কেন?
হ্যাঁ, আমিও এটা বুঝি না, Shakib খানের জন্য মানুষ এত পাগল কেন?
Shakib খানের জিনিস ওই জিনিসটা যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
কি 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 আরেকবার বলো।
Shakib খানের জিনিস ওই জিনিসটা যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, বাইচা থাকো চিরকাল চিরাগাইও।
Shakib খানকে আমি চাই চাই, আমি ওর মৃত্যুর আগে ওকে ওর সাথে দেখা করতে চাই, ওকে আমি বিয়ে করতে চাই, ওর ওই জিনিসটা আমি দেখতে চাই, এত সুন্দর।
পাগলের সুখ মনে মনে, মনে মনে মন খোলা খাইয়া বইসা থাকো, Shakib খানরে খাওয়ার দরকার নাই।
আমি Shakib খানের ভবিষ্যতের বউ হব, ভবিষ্যতে তার সাথে সিনেমা করব, ভবিষ্যতে তার সাথে মানে স্টার হব।
সেই ভবিষ্যৎটা তোমার জীবনে আসবে না। দিলাম দোয়া কইরা, খাইও তুমি ভিক্ষা কইরা।